আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এটা m602 মডেলের একটি অটো কাট সার্কিট, যে সার্কিটটা মূলত দুই ধরনের, বাংলাদেশি হয় এবং চায়না হয়। তো বাংলার চেয়ে দেশিটা যদিও ভালো, তবে একটু হেজাল, কাজ করতে একটু কষ্ট বা একটু ঝামেলা হয়। তবে চায়নার ক্ষেত্রে অনেক সহজ, শুধুমাত্র কিছুটা কাজ বুঝলেই হয়, এমন এক্সপার্ট হওয়ার প্রয়োজন নেই। মোটামুটি ধারণা থাকলেই হবে ইলেকট্রনিক্স সম্বন্ধে, তারাই কিন্তু এটা সেট আপ করতে পারবেন। তারপরেও আমি যতটুকু সম্ভব একটু বোঝাই দেওয়ার চেষ্টা করবো আপনাদের এই সার্কিটের বিষয়ে। এখানে এন এল আপনার ডাইরেক্ট কারেন্ট ঢুকাবেন, যে কারেন্টটা সাধারণত চার্জারে বা ট্রান্সফরমারে দেওয়া হয়, চার্জার বানানোর জন্য ট্রান্সফরমারে দেওয়া হয়। এই জায়গাটায় দিবেন এল এবং এন, ডাইরেক্ট কারেন্ট এখানে ঢুকবে। তার পাশ থেকে এই এখান থেকে এন এবং এল এখান থেকে আউট হয়ে চার্জারে যাবে, অথবা যে ট্রান্সফরমার চার্জার বানাবেন ঠিক সেখানে যাবে। তো কানেকশন কিন্তু অনেক সহজ, এখানে তেমন কিছু করার প্রয়োজন পড়ে না। তো এই দুটো দেওয়ার পর আপনার চার্জার থেকে ব্যাটারি চার্জ দেবেন, যে যেখান থেকে সে এখান থেকে সেই ব্যাটারি থেকে আপনারা যে বোল্ট, সেই বোল্টটা এখানে দিয়ে দেবেন। অর্থাৎ যে 12, 24, 36, 48 যাই করুন না কেন, সেই বোল্টটা কিন্তু এখানে দিতে হবে, একটা চিকন তার দিয়ে ব্যাটারি থেকে দিতে হবে। এই সেন্স নেওয়ার জন্য, ব্যাটারি যে কত ভোল্ট সে কাট করবে সেন্স নেওয়ার জন্য ওই বোল্টটা কিন্তু আপনাকে এখান থেকে দিতে হবে। তারপরে কাজ হচ্ছে অ্যাডজাস্ট করা। হ্যাঁ, এরপরে এটা দেওয়ার পর আপনাকে অ্যাডজাস্ট করতে হবে কিপ্যাড দিয়ে, এই দুটো কিপ্যাড দিয়ে, একটা কিপ্যাড দিয়ে ও আপ আর একটা কিপ্যাড দিয়ে ডাউন করে সেভ করে দিতে হবে। অর্থাৎ যদি 24 ভোল্ট 12 ভোল্ট হয় তাহলে 14.5-এ কাট করতে হবে, আর যদি 24 ভোল্ট হয় তাহলে 28 ভোল্ট বা 29 ভোল্টে কাট করতে হবে, 36 ভোল্ট হলে 39, 40 ভোল্ট কাট করতে হবে, 48 ভোল্ট হলে 54 বা 55 ভোল্টে কাট করতে হবে, 60 ভোল্ট হলে 73 ভোল্টে কাট করতে হবে। ঠিক এভাবে আপনারা কাট অ্যাডজাস্টগুলো কিন্তু আপনাদের করে নিতে হবে। ভোল্ট অ্যাডজাস্ট করার জন্য দুটো বাটন, একটা বাটন চাইপা ধরে রাখলে দেখবেন ভিতরে লেখাগুলো লাফালাফি করতে থাকবে। তখন আপনার বাটনগুলো আবার পুনরায় চাপ দিয়ে দিয়ে কমাবেন বাড়াবেন। অর্থাৎ আপনার কাঙ্ক্ষিত যখন বোল্ট চলে আসবে সেখানে রাখার পর আপনি ছেড়ে দিবেন। ঠিক ছেড়ে দেওয়ার পর যখন লাফালাফি অফ হয়ে যাবে তার মানে ওখানে সেভ হয়ে যাবে। যাদের প্রয়োজন পড়ে সার্কিটটি এখনই যোগাযোগ করুন। এই সার্কিটটি পাইকারি এবং খুচরা দুইভাবে দেওয়া যাবে। খুচরা হিসেবে নিলে অনলি 500 টাকা পিস, আর পাইকারি 10 পিসের উপর যদি কেউ নেন তাহলে তাদের প্রাইসটা অনেক কমে হবে। তবে সেটা হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে মেসেজ দিয়ে তারপর জেনে নেবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে জানাই দেবো এবং কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশেও ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো। অথবা চলে আসতে পারেন আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড অন্দর সংস্থা মার্কেট তৃতীয়তলা, popular digital electronics আমাদের দোকানের নাম। ভালো থাকবে, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।